এখন হ্যাঁ।
না না, সব লজ্জাবতী গাছ।
এই যে লজ্জা পাচ্ছে রে, আরে আল্লাহ, সত্যি লজ্জা পাচ্ছে। এই যে
মানুষের শরম না থাকতে পারে।
গাছ ফুলে গাছের আছে ঠিকই,
এই দেখছো, এই
ধরেন তো দেখি। আরে আল্লাহ।
আরে ভাই, এটা ধরো, ধরো ধরো।
আমি আমার এই জীবনে কখনো এরকম দৃশ্য দেখি নাই, কিন্তু বিভিন্ন মানুষের কাছে শুনেছি যে লজ্জাবতী গাছ, এই গাছকে কেউ ছুঁইলেই সে লজ্জায় নুড়িয়ে যায়। তার বাস্তব নিদর্শন আমি নিজ চোখে আজকে দেখলাম। আসলে এই দৃশ্যটা দেখে আমি বারবার অবাক হয়েছি যে আসলে একটা গাছের এত লজ্জা, এত অনুভূতি। আসলে এরকম যদি প্রত্যেকটা নারীর এরকম অনুভূতি, এরকম লজ্জা থাকতো, তাহলে মনে হয় বাংলার যত নারী, পৃথিবীর যত নারী সবাই পদ্মাশীল হতো। প্রত্যেকটা নারীর মধ্যে জ্ঞান গরিমা থাকতো। আর এইরকমই যদি প্রত্যেকটা নারী হতো, তাহলে মনে হয় এই পৃথিবীতে কোনো অনাচার, এই পৃথিবীতে কোনো ধর্ষণ কিছুই হতো না। আর এই লজ্জাবতী গাছ থেকেই নারীদের শিক্ষা নেওয়া দরকার। তো আজকে আপনাদের সামনে শেয়ার করব এই লজ্জাবতী গাছ কেন লজ্জা পায়, সেটারই এক্সক্লুসিভ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। লজ্জাবতী গাছ লজ্জা পায় কেন? মানুষ কোনো কারণে খুব বেশি লজ্জা পেলে মাথা নিচু করে ফেলে। মানুষেরই মতোই গাছেরও কি লজ্জা আছে? লজ্জাবতীর আচরণ দেখে এমনটাই মনে হয়। লজ্জাবতী গুল্ম জাতীয় উদ্ভিদ, স্পর্শকাতর লতা বিশেষ। লজ্জাবতী গাছের পাতা ছুঁয়ে দিলে পাতা সংকুচিত করে ফেলে, নিচের দিকে নুয়ে পড়ে। এর মানে কি? তাহলে কি এই গাছের অনুভূতি আছে? বিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু মনে করতেন গাছেরও অনুভূতি রয়েছে। মানুষ যেমন আগুনের ছ্যাঁকা লাগলে বা গরম অনুভব করলে হাত সরিয়ে নেয়, কিংবা চোখে কোনো ক্ষুদ্র বস্তু বা বালি পড়লে পানি আসে, এইসব প্রমাণ করে মানুষের অনুভূতি রয়েছে। জগদীশচন্দ্র বসু গাছের অনুভূতি প্রমাণ করার জন্য কেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র তৈরি করেন, যা দিয়ে গাছের অতি সূক্ষ্ম বৃদ্ধি থেকে শুরু করে নড়াচড়া সবকিছু বোঝা যেত। তিনি যন্ত্রটিতে একটা গাছকে বেঁধে তার পাতায় বিষাক্ত ব্রোমাইড দ্রবণ ঢেলে দেন। এতে দেখা যায় যন্ত্রটির কাঁটা নড়তে শুরু করেছে। অনেকটাই জ্যান্ত প্রাণীকে যন্ত্রণা দিলে কষ্টে যেমন কাতরায় ঠিক তেমন করে। এর মাধ্যমে তিনি প্রমাণ করার চেষ্টা করেন গাছেরও অনুভূতি রয়েছে। তবে এখন জানা গেছে গাছের ভেতরে অনুভূতি তৈরি বা জমা হওয়ার মতো সিস্টেম নেই। তাহলে লজ্জাবতী গাছের পাতা স্পর্শ পেলে নুয়ে পড়ে কেন? লজ্জাবতী ছোট ছোট পাতাগুলো আলো পেলে খুলে যায়, অন্ধকার পেলে বন্ধ হয়ে যায়, স্পর্শ করলে গুটিয়ে যায়।
লজ্জাবতী গাছের পাতা হঠাৎ স্পর্শ করলে একটা তড়িৎ প্রবাহ গাছের দেহে ছড়িয়ে পড়ে। অ্যাসিটাইল কোলিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থের মাধ্যমে এই তড়িৎ প্রবাহিত হয়। রাসায়নিক পদার্থটি খুব দ্রুত এক কোষ থেকে আরেক কোষে যেতে পারে। লজ্জাবতী গাছের দিকে ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় গাছের পাতার গোড়া একটু ফোলা, এর ভেতরে রয়েছে অনেক কোষ। কোষগুলো পানি এবং খনিজ পদার্থ পরিপূর্ণ থাকে। রাসায়নিক পদার্থটির প্রভাবে পাতার গোড়ায় ফোলা কোষ থেকে খনিজ লবণ সহ পানিও বের হয়ে আসে। পানি বের হলে কোষগুলো চুপসে যায়। চুপসানো কোষে পানির চাপ কম থাকে, তাই লজ্জাবতী পাতার ডাঁটা বা কাণ্ড আর সোজা থাকতে পারে না, কাণ্ড নিচের দিকে নুয়ে পড়ে। লজ্জাবতীর যে পাতা স্পর্শ করা হয় ব্যাপারটা শুধু তার মধ্যে দেখা যায় না, ধীরে ধীরে পাতাটার উপরের নিচে সব পাতারই ছড়িয়ে পড়ে এবং একইভাবে সব পাতা নুয়ে পড়ে। কাণ্ড পাতাগুলো শুধু নুয়ে পড়ে না, দুটো পাতার মধ্যবর্তী ফাঁকা স্থান জোড়া লেগে বন্ধ হয়ে যায়। লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক বিশ্লেষণ। লজ্জাবতী ল্যাটিন বা মিলকোসা হল প্রায় চারশো প্রজাতির গুল্ম লতার একটি গুণের নাম, যা লিগিউম জাতীয় ফ্যাবাইসি পরিবার বা শাখা গোত্রের উপপরিবার বা উপগোত্রের ও গোত্রের অন্তর্ভুক্ত। এই গণটির নাম এসেছে গ্রিক ভাষার শব্দ মিমোস থেকে, যার অর্থ নকল এবং মেলি প্রত্যয়ে ওসা অনুরূপ। এর সংবেদনশীল পাতাগুলির নিদর্শন করে যা সচেতনভাবে প্রক্রিয়া জানানোর ভান করে বলে মনে করা হয়। এর দ্বিপক্ষল পাতা রয়েছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত প্রজাতি হল মিমোসা পডুকা। এর পাতা ছোঁয়া মাত্র বন্ধ হয়ে যায়। তাপের প্রভাবে সন্ধ্যাবেলাতে পাতা বন্ধ হয়ে যায়। মূলত সিসম্যানোস্টিক চলন এর প্রভাবেই এই পাতা বন্ধ হয়ে যায়। থোকায় থোকায় ফুল ফোটে। এর ফুলগুলো চ্যাপ্টা বা বাঁকা লম্বাটে। এর আদি নিবাস মধ্য আমেরিকার মেক্সিকোতে, তবে বর্তমান বিশ্বের সব জায়গায় এটি ছড়িয়ে পড়েছে। লজ্জাবতী গাছের এক্সক্লুসিভ ভিডিও এক নজরে দেখে নিন।
হুম, একবার হ্যাঁ।
সব লজ্জাবতী গাছ।
এই যে লজ্জা পাচ্ছে রে, আরে আল্লাহ, সত্যি লজ্জা পাচ্ছে। এই যে
মানুষের শরম না থাকতে পারে।
গাছ ফুলে গাছের আছে ঠিকই,
এই দেখছো, এই
ধরেন তো দেখি। আরে আল্লাহ,
আরে ভাই, এটা ধরো, এটা ধরো।
কি ও, এ কি আমাকে পাগল পাইছো নাকি?
মাটি মাটি হ্যাঁ,
আরে লজ্জা রে, লজ্জাবতী গাছ।
জোরটা আবার না ধরে দেখো।
একটু দেখি, এক মিনিট করে এটা।
আমি এগুলো চাষ করবো।
এ আসলেই অপমা লজ্জাবোধ করতেছ, এ লজ্জাবোধ করতেছে, দেখছে?
হোটেল অ্যান্ড রিসর্ট, ওখানে থাকলে থাকতে পারবে না।
আরে আরে আল্লাহ,
টাকা বুঝছেন, টাকা টাকাতে যারা আয় তারা এই
কিন্তু কিচ্ছু নাই। হ্যাঁ।
এখানে ইউটিউবে কিন্তু ভাই কিছু আর ছবিতে দেখতো তো এমনি ডিএসএলআর দিয়ে
মানে ওদের গায়ে টাচ করলেই অটোমেটিক্যালি মানুষ লজ্জা পাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ,
আপনি কি করছেন এগুলো সবগুলোর লজ্জা পাওয়া দিয়েছেন।
সব এখন লজ্জাবোধ করতেছে। এই দেখেন দেখেন, আরে আল্লাহ, আরে আল্লাহ, লজ্জাবোধ।
আপনি একটা লাগাইবেন, এটা পুরো সাইয়ে যাবে।
পুরো গাছ খাইয়ে
এই গাছ, এই গাছ ওই হবে, নেন নেন
লাগবে?
নেন, আপনি নেন, নিয়ে তো হইল না, আমরা কিছু বলবে না।
নিলে সমস্যা নাই।
একজন নিলেই তো হয়, এখানে জঙ্গল হয় অনেক, তখন আমি লজ্জা সমান কোথায়?
হ্যাঁ, এটা একটু নিল হয়।
আরে আমার আসলে একটা গাছ দিয়ে আমি পুরো সাইয়ে গেছে তারপরে ফালাইয়ে দিছি কাইটেরা কইয়ে।
এই লজ্জাপতি না, তুমি চিন্তা করে দেখো গাছের, এই দেখো, এই এখন হয়ে গেছে, এই দেখো, এই দেখো, আরে আরে আরে, মনে হচ্ছে কি ওর লজ্জা কেউ নেই পৃথিবীতে।
ভাই,
আরে আল্লাহ,
এটা এটা অভিশপ্ত কোনোটাই
অভিশপ্ত। কিভাবে অভিশপ্ত? আন্দাজ এখানে কথা।
যারা এই যে বিধবা টিধবা আছে না, এদের মূলত অভিশপ্ত।
এ ভাইরা আল্লাহ হাফেজ, চললাম।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমরাও যাব, আপনি তো কাছে, আমরা তো কাছে, অনেক দূরে আমাদের দুই ঘন্টা, তাহলে আপনার আগে চলে যাবো না আমরা।
যারা বিবাহিত ব্যাচেলর আছে না,
আহ, লজ্জা পাচ্ছ তুমি।
আবার আসো।
এই সেই ঐতিহাসিক লজ্জাবতী গাছ।
একটু লাগাইবেন,
হ্যাঁ, না আপনি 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 নিলে আমি আমি তো নেবো না, আমি একটু নেন,
দিচ্ছি আমি দুইটা।
হয়তো হবে না।
হয়েছে।
দেখেন, অমা করো কে ভাই, আনকমন একটা জিনিস পাইছি মিয়া। এই এই গাছও কি লজ্জা নাকি? না না, এরা নাই, অসাধারণ একটা জিনিস। এটা কি লজ্জা? এটা কি লজ্জাপতি নাকি? এটা না।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ছি, খুবই ক্লান্ত জায়গা, তারপরেও হাঁটছি, মজা লাগছে, খুব সুন্দর জায়গা।